এই যে ধরেন আমি ৬ বছর প্রেম করেছি, আল্লাহ না করুক যদি আমার সম্পর্কটা ভেঙে যেত, এটা নিয়ে আমার তোপের মুখে পড়তে হতো। এই জন্য আমি কখনো রিলেশনশিপটা আমি কখনো প্রকাশ করিনি। আমি চেয়েছি বিয়েটা একটা সামাজিকতার ব্যাপার, বিয়েটা না সবাই অ্যাকসেপ্ট করে, রিলেশনশিপটা না মানুষ নেগেটিভলি দেখে, যে প্রেম টেম এগুলো মানুষ আসলে কেয়ার করে না। তো এই জন্য আমি চেয়েছি যে শরীয়ত মোতাবেক আমি বিয়ে করে আপনাদের সামনে প্রকাশ করব। এই জন্য আমি প্রেম নিয়ে আমার কখনো আমি মুখ খুলিনি, প্রেম নিয়ে কখনোই আপনাদের সামনে আমি কথা বলতে চাইনি। আমি সবসময় বলেছি আমি সিঙ্গেল, আমি প্রেম টেম করি না, এগুলো আমি মিথ্যা কথা আমি বলেছি। কিন্তু আমি চেয়েছি যে শরীয়ত মোতাবেক যেটা হয়, পারিবারিক ব্যাপার, স্বীকৃতির যে ব্যাপারটা, এটাকে আমি সামনে আনবো। এই জন্য আমি বিয়ে করে আপনাদের সামনে প্রকাশ করছি। যে বিয়ের পরে নায়িকাদের কেরিয়ার থাকে না, নায়িকাদের ব্যস্ততা কমে যায়। তো আপনারা তো দেখছেন যে বিয়ের পরে না আমি জানি না যে আমার দিক থেকে আমি বলবো, বিয়ের পরে আমার ব্যস্ততা আরো বেড়ে গেছে। আমার একের পর এক কাজ, শুটিং, আমার এই টিভিসি, বিভিন্ন ওপেনিং থেকে শুরু করে বিয়ের পরে আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছি। এটা আমি বলবো একদিক থেকে আমি সো লাকি যে বিয়ের পর আমি আরো বেশি আলোচনায় চলে এসেছি আপনাদের কাছে। আরে ও লেট করলে ওর খবর আছে, মানে ও আমাকে লেট করালে ও জানে যে আমি একদম রেগে মেগে ফায়ার হয়ে যাই, তখন ও একদম।
না, লেট তো মেয়ে মানুষের তো লেট এটা স্বাভাবিক, এটা তো সব সময়। ওরা মানে ওরা যদি বেরোয়ার রেডি হয়, মানে রেডি হবে তখন আমরা আসার পরে, এটা হলো স্বাভাবিক। মানে আমাদের আসার পরে তখন রেডি হবে, বেরোতে মিনিমাম 2 ঘন্টা।
ও প্রেমিক হিসেবে অনেক রোমান্টিক, আর হাজবেন্ড হিসেবে অনেক কেয়ারিং।
ভালো দিক বলতে গেলে ওর তো ভালো দিক তিনটাতে শেষ করা যাবে না, অনেকগুলো ভালো দিক। আর এত এত গুণ আছে দেখেই তো আজকে এত বড় সেলিব্রিটি আপনাদের সামনে, তাই না? স্বাভাবিক, গুণ না থাকলে তো হবে না। আর ভালো দিক আসলে তিনটা ওভাবে মেনশন করতে যাচ্ছি না, ও ভালো, এটা হলো মেন জিনিস।
ভাই, শিরিন আপুর হাতের রান্না কেমন?
রান্না আসলে ওরা ওভাবে রান্না করে নাই, বুঝছেন, সেটা মানে হয়তো নর্মালি করে, ট্রাই করলে ভালো হবে।
আমি আসলে সত্যি কথা বলতে আমি ওইভাবে রান্না বান্না করতে পারি না, তো আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে, আমার শাশুড়ি আমাকে রান্না শেখায় এখন। এটা
আসলে ওরা কাজের ফাঁকে হয়তো ওরা বেশিরভাগ সময় তো আসলে মিডিয়ার পিছনে।
I am so লাকি, আমার শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কোনো অবজেকশন নাই, মানে ওরা এত সুন্দর করে আমাকে মানিয়ে নিয়েছে। আমার শাশুড়ি এত ভালো, আমার শ্বশুর এত ভালো, মানে তাদের কোনো অবজেকশন নাই আমাকে নিয়ে। খুব ভালো লাগছে। আজকে সোনারগাঁয়ে আমাদের একটা শোরুম ওপেনিং ছিল, এটা হচ্ছে শতরূপা জুয়েলার্সের একটি ব্রাঞ্চ ওপেনিং হয়েছে আজকে সোনারগাঁ প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। তো এটার ওপেনিং আজকে আমি নিজে করতে পেরেছি, এজন্য আমার কাছে খুব আনন্দিত, মানে আনন্দ লাগছে।
নতুন দাম্পত্য জীবন কেমন?
নতুন দাম্পত্য জীবন ভালোই লাগছে।
অবশ্যই নতুন জীবনে তো ভালো লাগবে, সবারই ভালো লাগে নতুন নতুন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ভিতরে আসলে নতুনত্বের কিছু নেই, আমাদের অনেক লং রিলেশনশিপ, তো আমরা আগেও যেরকম ছিলাম এখনো সেম ওরকমই আছি। সো স্পেশাল কোনো কিছু না,
বিয়ের পর কিছুই পরিবর্তন মনে হচ্ছে না।
একদমই বিয়ের পর কোনো চেঞ্জ মনে হচ্ছে না। কারণ বিয়ের আগেও আমরা যেভাবে মানে আমাদের চলাফেরা কথাবার্তা হতো, বিয়ের পরেও সেম আমরা ওইভাবেই কথা বলি। শুধু একটা জিনিসই চেঞ্জ হয়েছে, আগে শ্বশুর শাশুড়ির সাথে এত কনভারসেশন ছিল না, এখন শ্বশুর শাশুড়ির সাথে অনেক কনভারসেশন, রেগুলার কথা হয়, শ্বশুর শাশুড়ি আমার রেগুলার যোগাযোগ করে, আমার খোঁজ খবর নেয়, মানে এটা একটু খুব ডিফারেন্ট লাগছে, আদারওয়াইজ আর কোনো চেঞ্জ নাই।
রেগুলার কথা হচ্ছে।
বলো,
আপু, আমরা দেখলাম গণমাধ্যমে যে আপনি নাকি ভাইয়াকে বিয়ের আগে বিয়ে করার জন্য চাপ দিতেন, আসলে কি চাপ ছিল?
আসলে এটা হলো লাস্ট একটা আমাদের ভাইদের সাথেই কথা বলা, কথার মাঝখানে একটা কথা, এটা আসলে চাপ দেওয়ার তো কিছু না। একটা সবাই তো বিয়ে করার জন্য তাড়াতাড়ি বলে, হয়তো আমাদের দেশের সার্বিক পরিস্থিতিতে বিয়ের অনুষ্ঠানটা হয় নাই। এখন এটা যদি হবে আপনারা বলেছেন দেখেই নিউজটা করেছি, জানি না কে করেছে নিউজ।
চাপ তো দিতেই পারে ভাই প্রেম করলে,
মানে এটা আসলে ওইভাবে চাপ দেওয়া না, চাপ দেওয়ার কোনো ব্যাপার না, এটা জাস্ট আমি ওকে বলেছিলাম যে আমাকে নিয়ে সাংবাদিকরা অনেক নিউজ করছে, তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানটা করলে ভালো হয়।
হ্যাঁ, চাপ তো দিবেই, এটা অন্যভাবে না।
ও চাচ্ছিল তাড়াতাড়ি অনুষ্ঠানটা করার, কিন্তু মানে পারিপার্শ্বিক অবস্থা, ফ্যামিলি ব্যাপার আছে, তারপর হচ্ছে ওর একটা বিজনেসের ব্যাপার আছে, কারণ বিয়ের একটা হিউজ একটা খরচ আপনারা জানেন তো, একটা হিউজ খরচটা মানে জমিয়ে কিন্তু একটা বিয়ের প্রিপারেশন নিতে হয়, তো এটারই একটা ব্যাপার ছিল।
বাট পারিপার্শ্বিক অবস্থায় হয়ে ওঠে নাই। তারপর দেশের পলিটিক্যাল ইস্যুও ছিল এখানে, আরো আগে থেকে আমাদের করার কথা ছিল কিন্তু হয়নি আসলে।
হ্যাঁ, এখানে
যাই হোক,
আপু, সাধারণত আমরা দেখি বাংলা চলচ্চিত্রের যারা নায়িকারা রয়েছেন, অভিনেত্রীরা, তারা বেশি বিয়ের পরে বা বাচ্চা নিয়ে হাজির হয় মিডিয়ার সামনে। সেক্ষেত্রে আপনি ব্যতিক্রম, আপনি সবাইকে জানিয়ে বা ডাকঢোল পিটিয়ে আয়োজন করছেন, এই প্ল্যানটা কিভাবে?
আগেই তো বলছিল।
এইটা আমাকে যখন সাংবাদিকরা আমাকে প্রায় সময় আপনার আমাকে খোঁচা মেরে মেরে বলতেন যে নায়িকারা নাকি অনেক কিছু হাইড করে, তা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি কোনো কিছু হাইড করব না, আমি যখন বিয়ে করব আপনাদের সবাইকে জানাবো। তো আমি আমার কথা রেখেছি। আমি যখন কাবিন হয়েছে, আমার আসলে কাবিন হয়েছে এখন, তো আমার যখন কাবিন হয়েছে আমি সবাইকে জানিয়েছি। ইনশাল্লাহ আমার যখন নতুন জীবনে আবার নতুন কেউ আগমন হবে আমি আপনাদের সবাইকে অবশ্যই জানাবো।
আপনার ভক্তরা, আপনার ফ্যানরা জানতে চায় কাবিন কত হয়েছে, কারণ নায়িকার বিয়ে হলে এগুলো জানতে চায় দর্শক।
না, কাবিনটা আসলে বলতে পারবো না কত হয়েছে, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার আর পারিবারিক ব্যাপার। তো কাবিন যা হয়েছে এটা আমাদের নিজেদের দুই ফ্যামিলির অবশ্যই সমঝোতাই হয়েছে।
কাবিন কি ভালোবাসা?
না, আমাদের বিয়ের অনেক ভিডিও আসছে, হয়তো বা আপনারা এই ভিডিওটি পান নাই।
হানিমুনে কোথায় যাবেন বা প্ল্যান কি করেছেন?
আমরাও চাই না আসলে সবার সামনে এগুলা উঠে আসা, এগুলা হ্যাঁ প্রকাশ করা ঠিক না।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে প্রকাশ করা ঠিক না।
আরেকটা বিষয় হচ্ছে সবার প্ল্যান থাকে হানিমুনে যাবেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, আপনি কোথায় যাচ্ছেন?
আমাদের আসলে এখনো এটা ঠিক হয়নি, বাট যাবো, কোথাও না কোথাও যাবো, আপনাদের জানিয়ে যাবো, সমস্যা নাই।
আমার প্ল্যান আছে মালদ্বীপে যাওয়ার। আমি মালদ্বীপটা আগে থেকে আমি রেখেছিলাম যে আমি বিয়ের পর মালদ্বীপে যাব। তো আমাদের যখন উঠানো অনুষ্ঠান হয়ে যাবে তারপর আমরা মালদ্বীপে যাওয়ার প্ল্যান আছে আমার।
আসলে প্রথম পরিচিত মানে এটা 6 ইয়ার্স অ্যাগো বলতে গেলে। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না? স্বাভাবিক। আর ও যেহেতু সেলিব্রিটি, আমারই করতে হয়েছে।
এবং মানে কতদিন একসেপ্ট করতে কতদিন লাগছে?
বেশি দিন না, মাসখানেক।
ভাইয়া আসলে প্রেমিক হিসেবে কেমন?
ঝুলায় রাখছিল।
নতুন আরেকটি ছবি সাইনিং করেছি, এটা আমি এখন আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো। আসলে শুধু সাইনিং করলে হবে না, আমি পুরো ছবিটা শেষ করে আপনাদের সবাইকে জানাবো।
গুঞ্জন রয়েছে আমরা মামা হতে যাচ্ছি।
এইগুলো একদম মিথ্যা কথা,
গুঞ্জন গুঞ্জন থাকাই ভালো।
একদমই মিথ্যা কথা। এখনই এরকম কোনো প্ল্যান নেই।
আমাদের সামনে প্রোগ্রাম আপনাদের নিয়েই হবে, অথবা জানতে পারবেন রিসেন্টলি। আগে প্রোগ্রাম শেষ হোক, তারপরে ওসব গুঞ্জন আমরা কান বাঁধবো।
তাই ভালো কোশ্চেন বলছেন, কারণ এই প্রশ্ন করতে যাচ্ছিলাম এখন যে আপু বলছিল ধুমধাম করে সবাইকে দাওয়াত দিয়ে বিয়ে করবে।
আপুর কাছে আরেকটা বিষয়,
হ্যাঁ হ্যাঁ, সবাই
আশা করছি যদি দেশের অবস্থা ঠিক থাকে, পলিটিক্যাল ইস্যু ঠিক থাকে, দেশের সার্বিক পরিস্থিতি ঠিক থাকলে আমরা ধুমধাম করেই করব। হয়তো এটা সাময়িক লেট হতে পারে, আর যদি শর্ট টাইম হয় তাহলে বাকিটা বলতে পারতেছি না কি করা যায়।
ধরো না একটু ভাই,
সমালোচনা যারা করবে তারা তো সমালোচক, তাদের নিয়ে বলার কিছু নেই।
আমার হাতে ব্যথা, বাম কাঁধে শুয়ে
তারা আছে বলে আজকে আমি আলোচনায় আছি। সমালোচকরা যদি না থাকতো তাহলে আমি হয়তো এতটা গুঞ্জনে থাকতাম না। আর সমালোচনা মানুষ কাকে নিয়ে করে? যে বেশি আলোচনায় থাকে তাকে নিয়েই করে। সো আমি তাদেরকে সাধুবাদ জানাই, আপনারা আরো বেশি বেশি আমাকে নিয়ে সমালোচনা করেন।
আপনার বিয়ে হচ্ছে না, বিয়ে নিয়ে অনেক আলোচনা হয়েছে, সাংবাদিকরাও অনেক প্রশ্ন করেছে, হঠাৎ করে বিয়ের
হ্যাঁ,
বিয়ে হচ্ছে না, বিয়ে করছিল জন্য করছে।
খবরটা দিয়েছেন, কি বলবেন তাদেরকে?
যারা আমাকে সবসময় বলতো যে আমি কেন বিয়ে করছি না বা আমাকে নিয়ে এত এত নিউজ হয়েছে বিয়ে নিয়ে, আমি না আসলে কখনো চাইনি রিলেশনশিপের কোনো ভ্যালু থাকে না। 6 বছর আসলে আপনাদের সামনে আমি গোপন রেখেছি, কিন্তু আমার পরিবার জানতো, আমার শ্বশুরবাড়ির পরিবার জানতো, আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব সবাই জানতো, অনেক সাংবাদিক আমাদের বন্ধুরা আছে যারা আমাদের খুবই ক্লোজ, তারাও জানতো, অনেক নায়ক নায়িকারা জানতো, অনেকেই জানতো।
বন্ধু বান্ধব, ক্লোজ ফ্রেন্ড অনেকেই জানতো।
আসলে আমার গত 2টা বছর পর, 2 বছর পর আমি এই বছর আমি জাস্ট আমেরিকাতে গিয়েছি, তাও একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, একটা শোতে। আর এটা আমাদের খুবই জনপ্রিয় শিল্পী ডলি শান্তনু আপুর ইনভাইটে আমি গিয়েছি। তো ডলি শান্তনু আপু আমাকে বলেছিল যে আপুর একটা আমেরিকা প্রোগ্রাম আছে আটলান্টায়, তো আপুর জন্য আমার মূলত আমেরিকার প্রোগ্রামটাতে যাওয়া। আর এটাকে নিয়ে নানানভাবে মানুষ নানানভাবে রসালোভাবে নানান কিছু দিয়ে মানুষ নিউজ করেছে, কিন্তু এটা আমি ওর পারমিশন ছাড়া কখনোই আমি দেশের বাইরে কোথাও যাই না।
আরেকটা
আমি যখনই দেশের বাইরে যাই, আমি আমার এখন তো হাজব্যান্ড, কিন্তু তখন আমার বয়ফ্রেন্ড ছিল, ওর পারমিশন নিয়ে আমি যেতাম।
শর্টকাট করো।
আজকে তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম, 6 বছর ধরে আপনার রিলেশন ছিল, বয়ফ্রেন্ড ছিল।
আচ্ছা, আমরা
সেক্ষেত্রে যুবলীগের একজন সভাপতি সম্রাটকে নিয়েও আপনাকে নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত করা আপনাকে ফেলে।
আচ্ছা, আমি ওর সামনেই বলি, ওই বলুক ভালো করে, ওই খুব ভালো করে জানে।
আসলে কি সমালোচনা বিষয়টা কি আপনারা কোন দিক দিয়ে করেছেন অথবা নিউজ কোত্থেকে আসছে সেটা বলা যায় না। যেহেতু 6 ইয়ার যাবত এখানে অনেকেই আছে সাংবাদিক ভাই, আমার পরিচিত সার্কেল, ওনারা তো আমাদের আগের থেকে দেখতো, হয়তো অনেকে দেখে নাই, বাট এই নিউজগুলো আসলে ভালো তো, আসলে জেনে শুনে নিউজ করাই ভালো। আসলে আপনারা নিউজ করেছেন ওইসবের, ওই নিউজের প্রেক্ষিতে কিন্তু শিলাও কখনো কিছু বলে নাই।
ও খুব ভালো করেই জানে।
যদি বলতো নিউজ নিয়মটি এরকম, কেউ কিছু বললে সাথে আরো বাড়বে, তো ও এই জন্য অফ ছিল। যখন আসার পরিচয় আমরা একবার।